কিছু ঝামেলায় পড়তে হয়। সেই ঝামেলাগুলি কিন্তু আজকে আমি পুরো ভিডিওতে আপনাদের বলবো। সেই ভিডিওটা যদি দেখেন, কারণ আপনি বছরে যদি 6টা ব্যাচ করেন, 6টা ব্যাচে সব ব্যাচই যে একটা সুন্দর খোলবোলায় মুরগি বড় হবে, হয়ে যাবে, বিষয়টা অমন না। দুই চার ব্যাচে কিন্তু, দু এক ব্যাচে কিন্তু আপনি বিভিন্ন ঝামেলায় পড়তে পারেন, বিভিন্ন অসুবিধায় পড়তে পারেন। তো সেই অসুবিধা কিন্তু আমারও এই ব্যাচে হয়েছে। তো হয়েছে সেই কথাগুলি আজকে পর্যায়ক্রমে আপনারা শুনতে পাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন আজকে আমার কালার বার্ডের 25 দিন বয়স। তো গতকাল 24 দিন বয়সে একটা শর্ট ভিডিও দিতে চেয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা ভিডিওতে আপলোড হয়ে গেছে। যাই হোক, ওই সুবাদে আপনারা যারা দেখেছেন তারা জানেন গতকাল গেছে 24 দিন, আজকে ভিডিও করতেছি, আজকে হচ্ছে 25 দিন, আমার কালার বার্ডের বয়স 25 দিন। তো 25 দিন, তো ওই ভিডিওটা হয়তো আগামীকাল যাবে, আগামীকাল আপলোড দিব। তো আজকে আমি যে কথাগুলি বলবো, এই মুরগি পালন করতে এসে কিছু কিছু অসুবিধা কিন্তু ফেস করতে হয়, কিছু ঝামেলায় পড়তে হয়। সেই ঝামেলাগুলি কিন্তু আজকে আমি পুরো ভিডিওতে আপনাদের বলবো। সেই ভিডিওটা যদি দেখেন, কারণ আপনি বছরে যদি 6টা ব্যাচ করেন, 6টা ব্যাচে সব ব্যাচই যে একটা সুন্দর খোলবোলায় মুরগি বড় হবে, হয়ে যাবে, বিষয়টা অমন না। দুই চার ব্যাচে কিন্তু, দু এক ব্যাচে কিন্তু আপনি বিভিন্ন ঝামেলায় পড়তে পারেন, বিভিন্ন অসুবিধায় পড়তে পারেন। তো সেই অসুবিধা কিন্তু আমারও এই ব্যাচে হয়েছে। তো হয়েছে সেই কথাগুলি আজকে পর্যায়ক্রমে আপনারা শুনতে পাবেন। তো যাই হোক, গতকাল আমি কিন্তু একটা মুরগি মাপ দিয়েছিলাম। তো মাপ দিয়েছিলাম, সেটা একটা শর্ট আকারে দিতে চেয়েছিলাম, সেটা ভিডিও আকারে আপলোড হয়েছে। তো গতকাল কিন্তু মাপ দিয়েছিলাম, ওজন হয়েছে একেবারে বড়টা 736 গ্রাম, ছোট একটা দেখলাম 660 গ্রাম। তো আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আসছি 25 দিন। তো 25 দিন আর 15 দিন হয়তো আছে। এই 15 দিনে দেখা যাক কতটুকু কী হয়। তো সেই ঝামেলা যেটার কথা বলছি, তো 22 দিন বয়স থেকে আমার মুরগিগুলি একটু সমস্যা হয়েছিল। তো সমস্যাটা যে মানে কি জন্যে হইল, মানে এটা জার্ম আসছে, আমার মনে হয় সর্বশেষ যেটা বোঝা গেল জার্মই হবে। জার্ম হবে এই জন্যে বলছি, সেটা হচ্ছে এই মানে বৃষ্টি যা আসে, বৃষ্টি, গরম ঠান্ডা, এটার জন্যে মানে ওই প্রবলেমটা ফেস করতে হইতো না, বৃষ্টির জন্যে প্রবলেমটা ফেস করতে হইতো না। যেটা হইল, পায়খানা একেবারে পুরা পায়খানা ঘর কমে গেল। তারপরে আর পানি খাওয়া একবারেই কমে গেল। দেখা যায় রাত্রে আমরা 70 লিটার পানি দিলেও দেখা যায় সকালে শেষ হয়ে গেছে, 70 লিটার পানি দিল। তো সেই জায়গায় আমরা 70 বা 80 লিটার, সর্বোচ্চ কত, সর্বোচ্চ 80-90 লিটারও দেওয়া হয়েছিল না? হ্যাঁ, এক বালতি 70, এটা 70 আর ওটা 30 দিছিলি না এমন? আচ্ছা, তাহলে 70, 100 লিটার পানিও কিন্তু খেয়ে শেষ করে ফেলছে। তো তারপরে 2 দিন যেটা হয়েছে আমার 23, 24, 23 মানে 22, 23, 24, এই 3 দিন পানি খায় নাই। 50 লিটার পানি দিলে দেখা গেছে সকালে এসব সব পানি রয়ে গেছে, পানি মুখেই দেয় নাই। এটার কি কারণ হয়েছে? এটার কারণ হলো ওর জার্ম অলরেডি আসছিল, পায়খানা বিভিন্ন পদের পায়খানা হয়ে গেছিল, যার কারণে এই কদিন পানি খুব কম খেলো। তা আজকে হলো মুরগির 25 দিন বয়স। তো এই 25 দিন বয়সে আজকে যেটা হয়েছে, আমরা দিছিলাম এই কদিন, এই 2 দিন আমরা দিছি, 2 দিন না 3 দিন পরছে এই মাইক্রোআউটটা দিছিলাম, মাইক্রোআউট, তারপরে পেইন অফটা, তো এই যে পেইন অফ, এই পেইন অফটাও দিয়েছিলাম। পেইন অফটা হচ্ছে মানে ওই যে ফার্স্ট বেড যে দেন নাপা জাতীয় আর কি, তো এটা দিলে গরম ঠান্ডা, সর্দি কাশি জ্বর যদি থাকে চলে যায়, তো এটাও দিলাম। তো আমার মুরগি তো কাশ দেয় নাই, কাশ দিয়ে বা খ্যাক খুক করে ওগুলি না কিন্তু। তারপরে এটিবেট 24 ঘন্টা আমরা এটিবেটও চালাইলাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই 2 দিন পরে আজকে মুরগির 25 দিন বয়স। এই 25 দিন বয়সে সকালে 6টায় এসে দেখলাম ঘরে কোনো পানি নাই, মানে কালকে আমরা পানি একটু কম দিয়েছিলাম যেহেতু কম খায়। তো দেওয়ার পরে সকালে 6টায় এসে দেখলাম কোনো পানি নাই। তো আজকে সকালে কিন্তু আমরা এই যে এক ড্রাম 70 লিটার 80 লিটার, এটা কি কত লিটার? 100 লিটার। এই রে, আমরা কি কইতেছি তাহলে? তাহলে এই 100 লিটার সকালে কিন্তু দিয়েছি। এখন বাজে 2টা, এখনো মনে হয় 2টা বাজে মনে হয়, এখন দুপুর 2টা। এই 2টার সময় কিন্তু এক ড্রাম শেষ, এক ড্রাম খেয়ে ফেলাইছে। তাহলে আলহামদুলিল্লাহ কি বোঝা গেল? বোঝা গেল আমার মুরগি অলরেডি যে প্রবলেমটা হয়েছিল সলভ হয়ে গেছে, সলভ হয়ে গেছে। আর এই যে মুরগির কালারও ঘুরে গেছে। যে সমস্যাগুলি দেখছিলাম, গেটি খাটা করে থাকতো, তারপরে ঝুমতো, দুইটা দিন কিন্তু হয়েছিল। তো এমন হওয়ার পরে দুইটা দিন, 2 থেকে 3 দিন মেডিসিন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন কিন্তু ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। তো এই যে কাজটা করলাম, এই সিন্ড্রোমটা আমরা বুঝতে পেরেছি বিদায় সাথে সাথে মেডিসিন দিয়েছি, একটা মুরগিও কিন্তু মারা যায় নাই, ঠিক হয়ে গেছে। আর যদি যারা বুঝে না, দেখা যাচ্ছে না একটু জমতেছে বা পায়খানা অমুক তমুক হইলো, বুঝলো না, হুট করে যখন গাড়াই যাব তখন কিন্তু কিছু মারা যাবে, তখন কিন্তু মেডিসিন দিতে দিতে কিছু মারা যাবে, এটা কিন্তু বুঝতে হবে। যাই হোক, আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। এখন যেটা দিচ্ছি সেটা আপনাদের একটু দেখাই। যেহেতু আজকে 25 দিন বয়স, একটু আমাশার ভাব থাকতে পারে, আমাশার ভাব জন্য একটু আমাশার ডাইরোবিট দিয়ে দিলাম। এই যে মেট্রোনিডাজল বিপি 100 গ্রাম আছে, 100 লিটার পানি, 100 লিটার পানিতে 100 গ্রাম দিয়ে দিলাম। যেহেতু এই সময় একটু আমাশা থাকে, তো অনেক সময় আসে না, কিন্তু অনেক সময় আমাশা আসে না, তো এই ব্যাচে যেহেতু আসছে একটু দিয়ে দিলাম 100 গ্রাম। আর সাথে একটু দিয়ে দিই আমরা হ্যাপাটনিক, হ্যাপাটনিক মানে লিভার ফুড, একটু লিভার ফুড দিয়ে দিলাম। 1 2 3 4 5 50, এটা 50 ml দিলাম, এতেই চলবে। এটা কিন্তু আবার লিভার টনিক, এটা কিন্তু মানটা ভালো, হেপাটনিক। সাথে একটু জিস বেড দিয়ে দেবো আমি, জিস বেড, সাথে একটু জিস বেডও দিয়ে দিই। 1 2 3 4 5, তো হয়ে গেল। এখানে একটু ই আছে, নেপটনিক, নেপ্রোকেয়ার জাতীয়, এটাও ভ্যারাইটিস ওষুধ আজকে দিয়ে দিলাম। হ্যাঁ, এটুকু দিয়ে দিলাম, ভ্যারাইটিস ওষুধ কিন্তু আজকে দিয়ে দিলাম। তো যাই হোক, এই সময় লিভারের একটু সমস্যা থাকতে পারে, তারপরে আর ছোটোকালে কিন্তু লিভারের কোনো প্রবলেম থাকে না, যখন বড় হয়ে খাইতে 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 খাইতেই হয়ে যায় তখন কিন্তু লিভারটা একটু ড্যামেজ হতে পারে। তখন লিভার টনিক একটু দিলে লিভারটা যখন মজবুত হয়, ও খাবার তখন যত খায় তখন কিন্তু তত ওজন আসতে থাকে। তো এই ভিডিওতে কিন্তু আর অনেক কথা আছে, যেহেতু আজকে অনেকদিন পরে আমি ভিডিও দিতেছি, এই ভিডিওটা কিন্তু আপনাদের পুরো দেখতে হবে। পুরো দেখলে বাদে দেখা যাচ্ছে অনেক কিছুই এখান থেকে শিখার আছে। তো আসলে আপনারাও যারা মুরগি পালন করেন তাদেরও যে সমস্যাটা হয় সেটা কিন্তু 15 দিনে 10 দিনে হয় না। সে সমস্যাটা মুরগির বয়স যখন 20 দিন বা 22 দিন 25 দিন এমনে যায় হয়। কিন্তু আমারও সে সমস্যাটা 22 দিনে যে 21 দিন থেকে শুরু হয়েছিল ঝামেলাটা। তো ঝামেলা যেটা হইলো, দেখা গেল মুরগিগুলোতে ঠিক মতো খাবার খাইলো না। আর আরেকটাও বিষয়, সেটা হচ্ছে আমি যখন স্টার্টারের পরে মানে ওই যে মাঝারি মাঝারি একটা হলো খাওয়াইছিলাম নিহোপ, নিহোপ প্রথম খাওয়াইলাম স্টার্টার, তারপরে ওদের হলো সি। তো সিটা খাওয়াইলাম 21 দিন পর্যন্ত। তো সিটা আমার শেষ হয়ে গেল, আসলো গ্রোয়ার। তো যাই হোক, আমি খাবারের কোনো দোষ দিচ্ছি না। তো গ্রোয়ারটা ধরাইতে যায় যেটা হইলো, গ্রোয়ারটা ঠিক মতো খাইলো না। যে যে আমার এক বস্তা খাবে, সে যে আমার আধা বস্তা খাইলো। যখন এক বস্তার জায়গায় আধা বস্তা খাইব, তখন কিন্তু মুরগি একটা প্রবলেমের দিকে চলে যাইব, হাত পাও শুকাই যাব। সে অমনই শুরু হয়েছিল, পাও শুকাই যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তো যখন দেখলাম এই অবস্থা, তারপরে পায়খানাও বিভিন্ন পদের, বিভিন্ন কালারের পায়খানা, এমনকি ওই যে রানীক্ষেত হলে যে পায়খানা হয়, এখন তো পায়খানা মোটামুটি ঠিক হয়েছে। এই যে এখনো এই যেমন চিড়ের মতো পায়খানা, এই যে এখন এই পায়খানাটা অত ভালো না, তো এমন পায়খানা, ভাঙ্গা ভাঙ্গা পায়খানা, তারপরে রানীক্ষেতের মতো সবুজ পায়খানা, এগুলো শুরু হয়ে গেল। তখন আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি দিলাম, প্রথম দিছিলাম মাইক্রো আউট। মাইক্রো আউটটা দিলে বিভিন্ন রোগ জীবাণু, গরম ঠান্ডা থাকলে, মাইক্রোপ্লাজমা থাকলে বিভিন্ন সমস্যা ওখানে কেটে যায়। তো মাইক্রো আউটের পরে 2 দিন দেওয়ার পরে আমার মনে হলো যে মুরগিগুলো আমার এখনও ঠিক হয়নি। পরবর্তীতে আমি দিলাম হলো, পরবর্তীতে আমি এটিভেট দিয়ে দিলাম। এটিভেট দেওয়ার পরে যাক আলহামদুলিল্লাহ, আজকে 25 দিন বয়সে একের জোর হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। আর ওই যে গ্রোয়ারের কথা বলছিলাম, গ্রোয়ার মানে ব্রয়লার গ্রোয়ার, সেই ব্রয়লার গ্রোয়ারটা যখন দিলাম তখন ঠিক মতো খাইলো না। মানে হয় কি, খাবারটা অনেক টাইট, অনেক টাইট, মানে শক্ত, যার কারণে অনীহা প্রকাশ করলো মুরগিগুলোতে। পরবর্তীতে আমি আবার কি করলাম, ইয়ে আনছি, যাকে ফিট যেটাই হোক, কোম্পানি যেটাই হোক, পরে যে মাজারও ওই যেটা ই থাকে, নাহারের হলো একটা স্টার্টার, আর একটা হলো প্রি স্টার্টার, আর একটা হলো স্টার্টার। তো স্টার্টারের পর যে প্রি স্টার্টারের পর যে স্টার্টার, সেই স্টার্টার আনলাম। তো আজকে কালকে গতকাল দুপুরে আনছি। দুপুরে আনার পরে এক বস্তা কিন্তু আমার সকালে দেখলাম শেষ। দুপুরে থেকে দিয়ে দুইটা, কালকে 2টা 3টার সময় দিয়ে আজকে সকালে আমার এক বস্তা অলরেডি খেয়ে ফেলেছে। তো দেখেন খাবার কিন্তু, খাবার খাওয়া বেড়ে গেছে, মুরগিও ঠিক হয়ে গেছে। যাই হোক, এই বিভিন্ন সমস্যা থাকে। তো সমস্যা আমার হওয়ার পরেও আলহামদুলিল্লাহ আমার একটা মুরগিও কাটে নেই, মানে মারা যায় নাই।
এই হলো বিষয়। তো আরেকটা ভাই আমাকে কালকে দেখলাম একটা কমেন্টস করছেন, যে বলছেন যে জামাল ভাই আমি তো একটা বেচো গরম ঠান্ডা ছাড়া মুরগি পালা পারলাম না, কাশে কাশ দেয়। তো কাশ দেওয়ার কিছু কারণ আছে। এই দেখেন, এই যে আমি কিন্তু হাঁটতেছি, আর এই যে হাঁটতেছি, আর এই যে লিটারগুলো কিন্তু আমি নাড়তেছি, ঠিক আছে? এই যে পাও দিয়ে কিন্তু আমি ই করে দিতেছি। তো লিটার কিন্তু প্রচুর গরম হয়ে যায় যখন আপনার মুরগি বড় হয়ে যাবে, 25, 30, 35, 36, লিটার কিন্তু অনেক গরম হয়ে যায়। তখন এই লিটার গরম থেকে কিন্তু আপনার মুরগি গরম ঠান্ডা লাগতে পারে। যখন আপনার লিটার অতিরিক্ত গরম, ও আর কুলাইতে পারে না, তখন কিন্তু খ্যাক করে শুরু করে দেয়। লিটার যদি গ্যাস তৈরি হয়ে যায় তখন কিন্তু ও কাজ দিয়ে বসতে পারে, গরম লেগে যেতে পারে। গরম থেকে কিন্তু গরম ঠান্ডা, মানুষে বলে না এই গরমের দিনে ঠান্ডা আসবে কোথায়, গরমের দিনে ঠান্ডা আসার কথা না, কিন্তু ঠান্ডাটা তখনই আসে যখন গরম থেকে অতিরিক্ত গরম হিট হয়ে শরীর ঘাইমে যায়। ঘাইমে যাওয়ার পরে তারপরে কিন্তু গরম ঠান্ডা লেগে যায়, তখন কাশ আসে। তো যে ভাই যে কমেন্টস করছেন, ভাই সবসময় আমার সাথে যুক্ত আছেন, আমি দেখতেছি আমাকে সবসময় আপনি ভিডিও করলে আপনি কমেন্টস করেন, তো আলহামদুলিল্লাহ ভালো, আমাদের সাথে থাকেন। তো এই যে কাশের কথা যে বললেন, প্রত্যেক বেশি আপনার গরম ঠান্ডা লাগে, কাশ দেয়, কাশাকাশি শুরু করে। সে কাশাকাশি শুরু করবে না যদি আপনি এই যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন। এই ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারলে কিন্তু আপনার মুরগি কাশাকাশি থাকবে না। আর যদি আপনার ঘরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না থাকে, ঘরে যদি অক্সিজেন ফেল করে, তখন কিন্তু ভাই আপনার গরম ঠান্ডা লেগে যেতে পারে। তো যাই হোক, মুরগি যারাই পালেন আপনারা এই সতর্কগুলি থাকতে হবে। আর অতিরিক্ত যেহেতু গরম পড়ে একটু ফ্যানও দেওয়া লাগতে পারে, যেহেতু ঘর প্রচুর গরম। এ দেখেন আমি ঘেমে যেতেছি, কাজে একটু ফ্যান দিয়ে দিলাম। আমি যেহেতু নাড়তেছি লিটারটা একটু ফ্যান দিয়ে দেওয়ার ফলে কি হবে, ওই গরমটা বের হয়ে যাবে। এগুলি কিন্তু আপনাদের খেয়াল রেখে করলে আল্লাহর রহমতে কোনো বেশি মুরগি খারাপ হবে না। তারপর রেট যদি না পান সেটা তো অন্য কথা, আগে আপনার মুরগি হতে হবে। আপনার মুরগি যদি ওজন আনাইতে পারেন রেট না পাইলে লস হবে সেটা অন্য কথা, কিন্তু মুরগি হয় না এই রেট পাইছেন লস হয়েছে, সেটা কিন্তু কারো দোষ না, সেটা কিন্তু আপনার নিজের দোষ। হ্যাঁ, কাজে আগে হতে হবে মুরগি, আগে মুরগি পালন শিখতে হবে। মুরগি পালন ঠিকঠাক মতো করতে পারলে, গ্রোথ ঠিকঠাক মতো আনাই পড়লে, তখন যদি আপনি রেটের জন্য লস খান, তখন কিন্তু আর আপনার আফসোস থাকবে না যে আমি রেট পাইনি, সেটা হলো, কিন্তু আমার মুরগি তো হয়েছে। আর মুরগি পালতেই পারলেন না, তখন লস খেলে তার কিছু ভাই করার নেই। আর ব্যবসায় লাভ লস আছে, ব্যবসা লাভ হবে লসও হবে, এটাই স্বাভাবিক। তো আর শুধু লাভের, ওই যে অনেকে আমাকে ফোন দেয়, ভাই মুরগি পাললে কি কেমন লাভ হইব কি হইব, এটা কোনো কথা না। আপনি যদি ব্যবসা করতে চান, আগে হলো ব্যবসা করতে হবে, আগে হলো ফার্ম দিতে হবে, মুরগি পালতে হবে, তারপরে লাভ চিন্তা। তখন সারা দেশের মানুষ পালতেছে, আপনার কথা থাকবো যে সারা দেশের মানুষ পালতেছে, তা আমিও পালবো, যা হয় হবে, এটা হলো কথা। অনেকে অনেকে ফোন দিয়ে বিরক্ত করে, অনেকে ফোন দিয়ে বিরক্ত করেন আপনারা যে ভাই মুরগি পালন করলে কি লাভ হয় না মুরগি সব মরে যায়, ওই কথা যদি কোন চিন্তা করেন তাহলে মুরগি পালার তো ভাই দরকার নেই আপনার, এই ব্যবসায় আপনার আসারও দরকার নেই। হ্যাঁ, এই ব্যবসা আসতে হলে রিস্ক নিয়ে, রিস্ক মনে করে আসতে হবে। দেখা যায় বছরে 6টা 7টা ব্যাচ করলে 4 ব্যাচ লাভ হইব, এক ব্যাচ লস হইব, এক ব্যাচ সমান হইব, এটাই ব্যবসা। তো অনেক কথাই বলছি। তো ভিডিওটা যদি আপনি দেখেন ঠিকঠাক মতো, এই যে আমি যে কথাগুলি বলছি মোটামুটি কতটুকু যুক্তিযুক্ত আছে সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আর আর আপনিও যে যারা মুরগি পালেন তারা আমাদের কাছে ভালো বোঝেন না তা না, আপনারাও কিন্তু অনেক ভালো বোঝেন। এবং আপনার সাথে আমাদের এই কথাগুলির যখন কমেন্টসে যে আমরা একে অপরের কথাগুলি আদান প্রদান করব, তখন কিন্তু এটার অভিজ্ঞতা আরো অনেক বেড়ে যাবে। কাজেই যারা মুরগি পালন করেন তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রেখে কমেন্টস করে আমাদের কিন্তু বলতে পারেন যে ভাই এই ব্যাপারটা যদি এইভাবে হইতো ভালো হইতো, তাহলে কি হইলো, আমি একটু শিখলাম, আমি একটু শিখলে আমার একটু নতুন করে একটু অভিজ্ঞতা হইল। এটাই কিন্তু।
এটাই কিন্তু বিষয়। আরেকটা, যেহেতু কথা আজকে অনেক বলতেছি, আরেকটা কথা বলি। এ দেখেন 20-22 দিনের পরে যায় এই দু একটা ঘাড় বাঁকা হয়ে যায়, এই যে ঘাড় বাঁকা হয়ে গেছে। ঘাড় বাঁকা হইলে এই বাচ্চাটা ছিল যেদিন ঘাড় বাঁকা হইলো সেদিন কমপক্ষে 500 গ্রাম, 550, 600 গ্রাম ছিল। তো 3-4 দিনে কিন্তু খাইতে পারলো না, পানি করতে পারলো না, শুকাই গেছে। এমন কিন্তু 2-4টা সবাই খামারই হয়, হয় না যে তা না। তো আজকে কিন্তু অনেক কথা বলেছি। সবাই ভালো থাকেন এবং আমার ভিডিওগুলি একটু বেশি বেশি দেখলে আমারও ভিডিও করার কিন্তু উৎসাহ বাড়বে। তো আবার দু একদিন পরেই আবার আপডেট দিব। আজকে 25 দিনে বললাম তো, গতকাল 24 দিনে মেপেছি 736 গ্রাম। তো আরেকটা মাপছিলাম 660 গ্রাম। তো দু একদিন পরেই আবার আপডেট দিব যে 28 দিনে বা 29 দিন বা 30 দিনে ওজন কেমন হয়েছে বা মুরগিগুলি কেমন আছে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফিজ।